আমাদের নেত্রীকে এই খুনি হাসিনা বাড়ি ছাড়া করেছে। এই উৎস যে যে সে আজকে বাড়ি পালাইছে দেশ ছেড়া। আমাদের নেত্রী আপোষের নেত্রী, দেশ ছাড়েনি, সে বাংলাদেশেই রয়েছে। মরার পথে দেবী আল্লাহ তারে বাঁচা নিয়েছে। আল্লাহ তার, আপনারা সবাই দোয়া চাই তার জন্য, তার জন্মদিন উপলক্ষে তাকে সুস্থ হোক। আমাদের নেত্রী আমাদের কাছে থাকবে। কিন্তু শেখ হাসিনা কোনোদিন বাংলাদেশে আসতে পারে না। কাদের যারা যারা জড়িত তাদের বিচার হওয়া উচিত, ফাঁসি হওয়া উচিত এবং আওয়ামী লীগ নিষিদ্ধ করা হোক। প্রথম বাংলাদেশ আমার, শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার, মরণ বাংলাদেশ। আমার খুশি লাগতেছে, আমার নেত্রীকে কান্দাইছে, আল্লাহর গজব তার উপরে পড়েছে। হ্যাঁ, আজকে আমাদের নেত্রীর জন্মদিন উপলক্ষে আমার নাচ গেছি নেত্রীর জন্য।
আচ্ছা,
হ্যাঁ, লুঙ্গি ড্যান্স, বাস এইটাই।
কাকার নাম জানে না, নাম জানে না।
আজকে ভালো লাগছে। খুনি হাসিনার ফাঁসি হলে, কাউয়া কাদের ল্যান্ডা কাগজের এবং তার পরিবারের ফাঁসি হলে আমি খুশি হব, জনগণ শুদ্ধ খুশি হব। আওয়ামী লীগ নিষিদ্ধ হোক।
আচ্ছা, আপনি কি বিএনপির কর্মী?
জি, বংশাল।
কোন জায়গায় রাজনীতি করেন? বংশাল।
আমি যে সময় জানলাম কুত্তা লীগ পিটাইতেছে আওয়ামী লীগ, আমি উৎসাহ হয়েছি যে আজকে আমি খুশি যে আমাদের নেত্রীকে তারা বাড়ি ছাড়া করেছে, বেআইনি আজকে দেশ ছাড়া। এবং জন্মদিন উপলক্ষে আমার নেত্রীর জন্য সবার কাছে দোয়া চাই যে সুস্থ হয় ইনশাল্লাহ। প্রথম বাংলাদেশ, শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ। এবং তারেক রহমান দেশে ফিরে আসবে, বীরের দেশে আছে, আসবে ফিরে বাংলাদেশে। জনগণ তাকে ফুলের মালা দিয়ে নিবে বরণ।